শামশের জং বাহাদুর যখন এসেছিলেন এখানে, ফার্স্ট এই বাড়িটা তৈরি করে। সবচেয়ে মঙ্গলাপোতার প্রাচীন বাড়ি এটা।
আজ আমরা গড়বেতা থেকে মঙ্গলপোতা যে গুপ্ত রাস্তা সেটাই এক্সপ্লোর করব।
এই জায়গাটাতে একটা সুড়ঙ্গ আছে, আন্ডারগ্রাউন্ড।
হুম,
আচ্ছা, এই জায়গাটা
হ্যাঁ, সুড়ঙ্গ আছে, দেখাচ্ছি ওই যে
হুম, ভাড়ার ঘর হিসেবে ব্যবহার করা হতো
আর এই ভাড়ার ঘর থেকেই গুপ্ত রাস্তাটা
আছে।
এটা একদম গড়বেতা অবধি গেছে।
হ্যাঁ, এটা শোনা যায়। তবে কিছুটা মানে কিছুটা নামার পরে ব্লক হয়ে গেছে আর কি।
দেখেছি আপনাদের তবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দিন।
এই বিপজ্জনক গুপ্ত রাস্তায় প্রবেশ করার অনুমতি কাউকে দেওয়া হয়নি, শুধুমাত্র আমরা পেলাম।
আমরা এখন যে মঙ্গলাপোতা রাজবাড়ির যে সুড়ঙ্গ, যেটা এইখান থেকে নাকি গড়বেতা অবধি গেছে, চেষ্টা করছি যতটা সম্ভব ভিতরে যেয়ে আপনাদেরকে দেখানোর। ভাই এটা এই এই মঙ্গলাপাতা থেকে গড়বেতা অবধি, এই বাবার চামচিকা দেখো।
এখন দীর্ঘদিনের ইয়ের জন্য
আচ্ছা, এইখানে বন্ধ হয়ে গেছে না? এটা বন্ধ হয়ে গেছে এইখান থেকে মাটি পড়ে বা
দীর্ঘদিন পাঁচশো ছশো বছর পুরানো তো
বিবেকদা এবার এখান থেকে এসো। দেখুন, আমরা মঙ্গলাপাতা রাজবাড়ির থেকে যে গড়বেতা অবধি যে গুপ্ত রাস্তা, এই গুহার মতন করা ছিল সুড়ঙ্গ, সেইখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
সুড়ঙ্গ
আমরা কিছুটা আসার পর এখানে বন্ধ হয়ে গেছে। মানে বুঝতে পারছেন যে পৃথিবীর বিভিন্ন রকমের ইয়ের জন্য আজ থেকে ধরুন ছশো বছরেরও অধিক এই গুহা তো বন্ধ হয়ে গেছে। আমরা ঢুকলাম, এখন কিছু বাদুড় চামচিকা, এই দেখুন এখানে একটা আছে, ঝুলে আছে, এই সবই আছে। এবং কি এখানে যে আছেন উনি আমাদেরকে বারণও করলেন যে এখানে ভিতরে আসতে না, তাও আমরা এলাম। চলুন আমরা বাইরে যাই, কেননা এখানে বিষধর কিছু সাপ তাপরও থাকার সম্ভাবনা আছে। আর ক্যামেরাম্যানকে দেখুন, উনিও অনেকটা গভীর বলো
হুম।
স্যার। সিরিয়াল তুমি ফলো করলে দেখলে কি সিঁড়িটা? সিরিয়াল দেখলে? স্যার আসছে, আসুন স্যার, ধরবো স্যার।
না।
ইনি হলেন আমাদের বগড়ি পরগনা অর্থাৎ গড়বেতার গর্ব। উনি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন, এছাড়াও রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। একজন ইতিহাস গবেষক, সমাজসেবী মাননীয় Mangalprasad Maity মহাশয়। একমাত্র ওনার জন্যেই আমরা এই গুপ্ত রাস্তায় প্রবেশ করার অনুমতি পেলাম। স্যার দীর্ঘদিন ধরে এই মঙ্গলপোতা রাজবাড়ি নিয়ে স্যার গবেষণা করে যাচ্ছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আমাকে এটি দেখার সুযোগ এবং এর ইতিহাস জানানোর জন্যে।
এছাড়াও এই গুপ্ত রাস্তার ভিতরে গিয়ে এটি অনুসন্ধান করার সুযোগ করে দেওয়ার জন্যে Explorer Sourav Das ডিজিটাল প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রণাম নেবেন স্যার। রুদ্ধ পলাশের গাছ, দেখুন কি সুন্দর ফুলগুলো।